বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে এক রোমাঞ্চকর ফুটবল ম্যাচের গল্প, যেখানে ৪ ঘন্টা ধরে চলা বৃষ্টি, বিদ্যুৎ চমক আর জমজমাট লড়াইয়ের মধ্য দিয়ে Chelsea মুখোমুখি হয়েছিল পর্তুগালের জায়ান্ট বেনফিকার। ক্লাব ওয়ার্ল্ড কাপ 2025 এর রাউন্ড অফ 16 এর এই ম্যাচটা ছিল ঠিক যেন সিনেমার মতো। ম্যাচ শুরু হয় 28 জুন 2025-এ। শুরুতেই আবহাওয়া নষ্ট হয়ে যায়। এক পর্যায়ে খেলা বন্ধ রাখতে হয় প্রায় 2 ঘন্টা ধরে ঝড় বৃষ্টির কারণে। পুরো ম্যাচটা শেষ হতে সময় লাগে 4 ঘন্টা 38 মিনিট। এই সময়ের মধ্যে দর্শকদের ধৈর্য ও পরীক্ষা নিয়েছে প্রকৃতি, তবে থেমে থাকেনি Chelsea. ম্যাচের প্রথম গোল আসে দ্বিতীয়ার্ধে 64 মিনিটে চেলসির Reece James এর এক জাদুকরী ফ্রি কিকে। সেই মুহূর্তে মনে হচ্ছিল চেলসির ম্যাচ নিয়েই যাবে, কিন্তু না, Portuguese legend Angel Di Maria penalty থেকে গোল করে ম্যাচ সমতা ফিরান। খেলার গড়ায় অতিরিক্ত সময়ের দিকে। ওভারটাইমে শুরু হয় চেলসির গোল বন্যা। 108 মিনিটে ক্রিস্টোফার Nkunku গোল করে চেলসিকে আবার এগিয়ে দেয়। 114 মিনিটে আসে পেদ্রো Neto এর দুর্দান্ত ফিনিশিং, আর 117 মিনিটে কিরনান Dewsbury‑Hall করেন শেষ গোলটি। Benfica এর ডিফেন্স তখন প্রায় ভেঙে পড়ছিল। শেষ স্কোরলাইন দাঁড়ায় Benfica 1, Chelsea 4। Chelsea পৌঁছে যায় ক্লাব ওয়ার্ল্ড কাপ এর কোয়ার্টার ফাইনাল এ, যেখানে তারা খেলবে পালমেইরাস এর বিপক্ষে। ম্যাচের পর চেলসির কোচ বলেন, এত দীর্ঘ ম্যাচ, এমন আবহাওয়া, তারপরও ছেলেরা যে পারফরম্যান্স দেখিয়েছে তা অসাধারণ। তো বন্ধুরা, এই ছিল ইতিহাস গড়া এক ম্যাচের কাহিনী। আপনার মতে Chelsea কি ক্লাব ওয়ার্ল্ড কাপ জিততে পারবে? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।